গগনে যে চাঁদটা আপনারা দেখেন, ওই চাঁদটা হলো পনেরো কলার চাঁদ। কলা মানে বোঝেন তো? কাঁঠালি কলা, ডেমরে কলা, কাঁচকলার কথা আমি বলিনি।
হরি বল হরি বল।
কলা, কলা মানে হলো অংশ। চাঁদের যখন জন্ম হয় ক্ষীরোদের কুলে, চাঁদের ছিল ষোলো কলা, কিন্তু আজ আমরা যে চাঁদ দেখি গগনে, ওই চাঁদ হলো পনেরো কলার চাঁদ। তাহলে চাঁদের এক কলা গেল কোথায়? কোথায় গেল? আপনারা জল ঢালেন যার মাথায়, বলুন তো মায়েরা, কার মাথায় জল ঢালেন? শিবের মাথায় গেল কি করে? সে অনেক কথা, কিন্তু চেয়ে দেখো গগনের চাঁদ, আমি হলাম ষোলো কলায় পরিপূর্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমার গোড়া চাঁদ যে ষোলো কলায় পরিপূর্ণ, সেটা আপনারা বুঝবেন কিভাবে? অঙ্কটা শিখে নিন। আচ্ছা মায়েরা বলুন তো, ভগবান শ্রীকৃষ্ণ যে তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, যে তিথিটা আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম দিবস হিসাবে পালন করি, সেই তিথির নাম কি? কি মা? জন্মাষ্টমী, তাই তো? অষ্টমী তিথি, অষ্টমী। আচ্ছা, শ্রীমতী রাধারানী যে তিথিতে জন্মগ্রহণ করেছেন, যে তিথিটা আমরা জন্ম দিবস হিসাবে রাধারানীর পালন করে থাকি, সেই তিথির নাম কি? রাধা অষ্টমী। তাহলে অষ্টমী আর অষ্টমী আটে আটে ষোলো। রাধা এবং কৃষ্ণের উভয়ই মিলিত তনু তো আমার গৌরাঙ্গ সুন্দর। তাহলে আমার গৌরাঙ্গ সুন্দর ষোলো কলাই পরিপূর্ণ। প্রেমে সে বলো নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল হরি বল।
শোনো গগনের চাঁদ, তুমি হলে পনেরো কলার চাঁদ, আর আমি হলাম ষোলো কলায় পরিপূর্ণ গোরা চাঁদ। যখনই এ কথা বলেছে, সঙ্গে সঙ্গে ওই গগনের চাঁদ ভগবানের চরণ তলে আছাড় খেয়ে গিয়ে পড়েছে। দয়াময়, আমি বড় অহংকার করেছি, বড় অপরাধ করেছি, তাই এ জীবন আমি আর রাখবো না, আমি আত্মহত্যা করব, এই বলে মাটিতে আছাড় খেয়ে গিয়ে পড়েছে। আর যখনই আছাড় খেয়ে পড়েছে, ওই চাঁদটা দশ ভাগে বিভক্ত হয়ে দশ দিকে ছড়িয়ে পড়েছে। একটা চাঁদ ভেঙে দশ টুকরো হয়ে গেল, কিন্তু চাঁদের মরণ হলো না। ভগবানের দর্শন যার একবার হয়, তার কি জগতে মৃত্যু আছে মা?